Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর আজকের সকাল থেকে মেঘলা ওয়েদার। সকাল থেকে বলাটা ভুল হবে, আজকে সারা রাত, কাল সারা রাত থেকে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি যাকে বলে, একদম মুষলধারে বৃষ্টি। তার ওপরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে আকাশের ডাক, বাজও পড়েছে অনেক জায়গায়, জানি না এবার কি হয়েছে। আমি তো জানলা কপাট, এটা একদম জানলার কাঁচ, যেহেতু আমাদের জানলাটা কাঁচের স্লাইডিং জানলা, যখন ওটা হচ্ছে না পুরো একদম কি বলবো, ঘরটা যেন মনে হচ্ছে কেউ একটা আলো ঝেলে দিয়েছে, এতটা পরিমাণে আওয়াজ। আর কালকে রাত্রে যেহেতু একাই শুয়েছিলাম, তোমাদের দাদাভাই নেই, কারণ তোমাদের দাদাভাই নাইট ডিউটি ছিল, নাইট ডিউটি গিয়েছিল। রাত্রিরে ফোনও করেছিলাম, তোমাদের দাদাভাই বললো ওখানেও নাকি প্রচুর পরিমাণে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এখানেও সারাটা রাত মুষলধারে বৃষ্টি হয়েছে, কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। তো আমি তো রাত্রিরে উঠেছিলাম, উঠে ফ্রিজের জ্যাক, তারপর আরও সেসব টিভির জ্যাক, আরও তারপর এসি রে সমস্ত কিছু আর কি খুলে রাখলাম, কারণ এতটা পরিমাণে আকাশ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, যে কোনো মুহূর্তে কিছু জিনিস পুড়ে যেতে পারে বা বাস্ট করতে পারে। আর যেহেতু ওপরটা একাই থাকি, আর ওপরে ঘরেও একা, খুবই একটু ভয় ভয় লাগছিল, কারণ এতটা পরিমাণে আকাশ ডাকছিল না বলার বাইরে। আর প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে বলার বাইরে, কারণ এত পরিমাণে বৃষ্টি হয়েছে কি বলবো, মনে হয় আমাদের গাছে আর একটাও আম আর বাকি নেই, সমস্ত আম মনে হয় মাটিতে লুটিয়ে গড়াগড়ি খাচ্ছে। ভেবেছিলাম ভোরবেলা উঠে তোমাদের একটু ভিডিও করে দেখাবো, কিন্তু ভোরবেলাতেও বৃষ্টি হচ্ছিলো, কিন্তু ছাদে ফোনটা নিয়ে আর যাইনি ওই জন্যে। তো দেখি কি হয়েছে, নিশ্চয়ই সবাই এখন উঠে পড়েছে, কারণ এখন সকাল সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা যেহেতু বেজে গেছে, সবাই উঠে পড়েছে যে যার কাজের জন্য। আর বাগানে যেহেতু হয়তো আম ফাম কুড়োনোও হয়ে গেছে, ভোরবেলা বড় মামিরা ওঠে সকাল সকাল, নিচে ওরা ওই ছটা নাগাদ করে ওরা ওঠে, তো নিশ্চয়ই ওদের আম ফাম কুড়োনো হয়ে গেছে। তো সমস্তটা যতটুকু পারবো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এখন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম, এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম, আশা করি ভালো লাগবে তোমাদেরকেও। আর যারা যারা নতুন দেখছো তারা প্লিজ একটু সাথে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করি। এখন ওপরে কোনো বাসি কাজে হাত দেবো না, সোজা নিচে চলে যাব। নিচে গিয়ে সমস্ত বাসি কাজ, রান্নাঘর মোছা, টাব টেবিলে বাসন আছে, বাসন নামাবো, পাখি আছে, পাখিকে পরিষ্কার করব। তারপর সকালে কি টিফিন হবে না হবে সমস্তটা কেটে গুছিয়ে দিয়ে ঘর বারান্দার নিচে ঝাঁট দিয়ে ওপরে একবারে আসবো। তারপর চা খাবো, বাসি নাইটি ছেড়ে তারপর বাসি জিনিসে হাত দেবো, নাহলে দেখি কি করা যায়। তার মধ্যে তোমাদের দাদাভাই চলে আসে তো মিটে গেল। চলো ব্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো আর পাশে থেকো।
চলো আজকে তোমাদের ওয়েদারের ভিউটা একবার দেখিয়ে দিই যে কেমন মেঘলা ওয়েদার। এখনও কিন্তু বৃষ্টি পড়ছে টাপুর টুপুর, নদী এলো বান, তো বৃষ্টি পড়ছে। চলো তোমাদের বৃষ্টির একটা ভিউ দেখিয়ে দিই, তারপর নিচে যাব।
পেলে তোমরা ছাদের ওদিকে কত আম পড়ে, বাট ওদের ওখানে তো গিলে চাপে দেওয়া থাকে, আম আনাই যায় না, ওখানেই পড়ে নষ্ট হয়, পচে যায় আর পাখিতে খায়। কি করবো, ওখানে তো যাওয়া যায় না, কতগুলো আম পড়ে নষ্ট হচ্ছে। আর এখানে সমস্ত গাড়িগুলো দেখো ভিজছে, কিছু করার নেই, আমাদের গাড়ি রাখার ব্যবস্থাটা সেরকম ভাবে এখনো করা হয়নি। তো গাড়ি এখানেই সারা রাত থাকে এরকম ভাবে হ্যান্ডেল লক করে, তো গাড়িগুলো ভেজে। চলো এবার আমি পাশের ঘরগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এই ঘরগুলো সমস্ত কিছু আর কি পরিষ্কার করা হয়েছে, মার্বেল বসানো হবে বলে এই ঘরের সমস্ত জিনিসপত্র বাইরে বার করা হয়েছে, ঘরগুলোকে খালি করা হয়েছে। আর যেহেতু মার্বেল বসানো হবে, সামনে বাড়িতে কাজ। আর এখানেও দেখো রাস্তা দেখা যাচ্ছে, রাস্তাতেও দেখো লোকজন নেই সেরকম, কারণ প্রচুর পরিমাণে রাত থেকে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য সেরকম বাজারে লোক নেই আজ। তারপর নিচে না গিয়ে ছাদে চলে এলাম, তোমাদের সাথে একটু জাস্ট ভিউটা শেয়ার করবো বলে, প্রাকৃতিক ভিউ বলে কথা। দেখো বৃষ্টিতে সমস্ত বাঁশ পড়ে গেছে ছাদে, এলো মেলো সব লন্ড ভন্ড হয়ে গেছে, আর কত খালি আম পড়ে আছে দেখো ছাদে, থুক থুক করছে আমেতে একদম। কিন্তু যেহেতু এটা টক গাছের আম, কিন্তু পেকে গেলে খুব মিষ্টি, তাও আমাদের বাড়ির লোক সেরকম এই আমটা খেতে পছন্দ করে না। আর এই আমটা প্রত্যেক বছরেই গাছে এরকম প্রচুর পরিমাণে হয়। নিচেও দেখো পড়ে আছে, দেখা যাচ্ছে ওপর থেকে টু কয়েকটা আম, যেহেতু ভোরবেলা হয়তো ওরা আম কুড়িয়েছে, আমি তো এখনো নিচে যাইনি, জানি না, নিশ্চয়ই কুড়িয়েছে, নাহলে তো আম থাকার কথা। দেখো তো আম নেই, নিচে একটা দুটো পড়ে আছে, যখন বৃষ্টি হচ্ছে হাওয়া দিচ্ছে আবার পড়ছে, যেহেতু আম সমস্ত পেকে গেছে, পাড়া হয়নি গাছে আর কি, জাল আঁকশিটা বাঁধা হয়নি তো তাই গাছে আর কি সমস্ত আম পাড়া হয়নি, তো তাই জন্যই আম সমস্ত পড়ে যাচ্ছে। আর তোমাদের একটু দেখিয়ে দিলাম, তোমরাও দেখে নাও। আজকে বৃষ্টি হচ্ছে বলে রানীর মা ছাদে জামা কাপড়ও মেলেনি, তার মানে আমার ছোট মামি শাশুড়ি ভোরবেলা উঠে কাচাকুচি করে নেয়, বৃষ্টি হচ্ছে তোকে করে কাচাকুচি করে, তাই মেলেনি।
আর বৃষ্টি ভেজা সন্ধ্যা আমি তো তোমাদের দেখাতে এলাম। দেখো পেছনে কত আম পড়ে আছে, আর নিচেতেও অনেক আম পড়ে আছে। চলো এখন নিচে যাব।
সমস্ত বাসি কাজ নিচে মিটিয়ে ওপরে এসে চা খেতে বসলাম জানলায় বসে বসে। বহুদিনের শখ ছিল যে ঘর হবে একটা এরকম, আর জানলায় বসে বৃষ্টি উপভোগ করবো আর চায়ে চুমুক দেবো। বাট বৃষ্টি কিন্তু সবার জন্য শুভ নয়, কিছু কিছু মানুষের জন্য বৃষ্টি শুভ। যেমন দেখো আজ বৃষ্টি হচ্ছে বলে তোমাদের দাদাভাইকে রাত্রিরে নাইট ডিউটি করেছে, যে ভিজে ভিজে নাইট ডিউটি করতে হয়েছে, এক হাঁটু জলে বলছে। তার উপর আমার বাবাও বৃষ্টি হচ্ছে বলে ভোরবেলা ভিজে ভিজে মাঠে কাজ করেছে। বৃষ্টি কিন্তু সবার জন্য ভালো নয়, বৃষ্টি সবাইয়ের ভালো, আবার সবাইয়ের জন্যও বৃষ্টি ভালো নয়। বৃষ্টি ভালো লাগলেও আমার আবার বৃষ্টির ওয়েদারটা অতটাও পছন্দ নয়, কারণ বৃষ্টিতে মানুষ কাজ করতে পারে না। যারা যাদের আমাদের মতো বাড়ি আছে তাদের নয় ঠিক আছে, যাদের বাড়ি নেই তারা কি অবস্থায় আছে বলো তো বৃষ্টিতে। আজ ইচ্ছা হলো জানলায় বসে চা খাবো, কারণ তোমাদের দাদাভাই বিছানায় শুয়ে আছে তাই জন্যে। না হলে আমি কখনো জানলায় বসে চা খাই না, কারণ এই যে জানলাটা খুলবো আর গিলে জলটা ঝাপটে বিছানায় গিয়ে বিছানাটা ভিজবে, এই কারণে আমি জানলা খুলি না। আর বেশিরভাগ সময় আমি জানলা এটাই রাখি, কারণ কখন কোথায় থাকি বৃষ্টি এসে গেলে সমস্ত আমার বিছানা একবার এরকম ভিজে গিয়েছিল, আমাকে সমস্ত কিছু পরিষ্কার করতে হয়েছিল। সেই থেকে আমি জানলা কোনোদিন খুলি না। বাট আজকে তোমাদের দাদাভাই বিছানায় শুয়ে আছে, চাটা খাবো কোথায়, তাই বিছানা থেকে সরে গিয়ে জানলায় চা খেলাম। আর ওখানে বড় মামি সেবা দিচ্ছে, দেখে নেও।
এভরিওয়ান, তো অনেকটা সময় পর আবার সামনে এলাম। তো এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। তো তোমাদের দাদাভাই বাড়ি চলে এসছে আর আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালামই। তো এবার আমি মুড়িটা মেখে দেবো, তোমাদের দাদাভাই এসে মুড়ি খাবে। আমাদের আজকে ডাল সেদ্ধ হয়েছে মুড়ি, তো তোমাদের একবার ঝলক দেখিয়ে দিই, তারপরে তোমাদের দাদাভাইকে মেখে খাইয়ে দিয়ে নিচে যাবো।
আমি এখানে মুড়ি নিয়ে এসে হাজির, উনি মুড়ি মেখে খাবেন না, ওনাকে মুড়িটা মেখে মেখে মুখে দিতে হবে। উনি ফোন দেখতে দেখতে মুড়ি খাবেন, কারণ মুড়ি নিজের হাতে মেখে নাকি খেতে ভালো লাগে না, কেউ মেখে খাইয়ে দিলে নাকি খেতে ভালো লাগে, এটার কোনো কথার কথা? তো চলো আমি মেখে ওকে খাইয়ে দিই, তারপর নিচে যাব, কাজ আছে অনেক। তো অনেকটা সময় পর আবার ক্যামেরাটা ফোনের অন করলাম, কারণ এসে অনেকগুলো কাজ করলাম। তারপর আনাজটাও কাটছিলাম, যেহেতু বড় মামি একটু ব্যস্ত ছিল, তো আমি ভাবলাম তো আনাজটা তাহলে কেটেই দিই আমি, তাড়াহুড়ো করলে তাহলে তাড়াতাড়ি রান্নাটা আর কি হয়ে যাবে, কারণ বড় মামি একটু ব্যস্ত আছে তো তাই জন্যে। তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, এসে ভাতও হয়ে গিয়েছিল, ভাতেতে একটু ডাল দিয়েছিলাম, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর ওদিকে প্রেসারে বিউলির ডাল সেদ্ধ হচ্ছে, যেহেতু আমার বর বিউলির ডাল খাবে বলেছে। আর এদিকে ঝিঙে আলু পোস্তর জন্য ঝিঙেটা আর কি ভাজা চলছে, আর পোস্তটাও বেটে রেডি করে রাখা আছে আর কি। আর ওদিকে ডাল সেদ্ধটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, সবাই খাওয়া হয়ে গেছে, ওটা আছে, কাজের দিদি নিয়ে যাবে। তো তোমাদের পোস্ত বাটাটা একটু দেখিয়ে দিলাম, যেহেতু আমাদের সিলে সেরকম কিছু বাটা হয় না, মিক্সারেই সমস্ত কিছু আর কি বাটা হয়।
আর এদিকে আনাজটা কাটছিলাম, তো আনাজ কাটার পর সমস্ত জিনিসটা এবার গুছিয়ে রাখবো। আর তার সাথে বেগুন ভাজা হবে, পাট শাক আছে, পাট শাক ভাজাও হবে, আর মাছও আছে, মাছের টমেটো হবে, তারপর কুচো আলু ভাজা হবে, অনেক কিছুই রান্না হবে। তো একা হাতে কাটছি, একা হাতে তো আর ভিডিও করা যায় না, যতটুকু পারলাম তোমাদের সাথে আজকে ভিডিওটা করার চেষ্টা করছি। দেখো এদিকে পেঁয়াজটা কেটে নিচ্ছি, যেহেতু মাছে পেঁয়াজ দেওয়া হবে, আর আমাদের আমার দেওর মাছে পেঁয়াজ ছাড়া খায় না। আর এদিকে পাট শাকেতেও পেঁয়াজ লাগবে, আবার এদিকে পোস্ততেও পেঁয়াজ দিয়েছে, তো অনেকটাই পেঁয়াজ। আর পেঁয়াজ কাটতে গেলে না প্রচুর চোখ দিয়ে জল বের হয়, তাই জন্যই চোখটা কেমন করে আছি। তো এদিকে কাটাকাটি কমপ্লিট, আর এদিকে বেগুন টমেটোও কেটে নিয়েছি, মাছের জন্য টমেটো আর ভাজার জন্য বেগুন। তোমাদের সবটাই শেয়ার করলাম যতটুকু পারছি। আর বিউলির ডাল হবে, কুচো আলু ভাজা হবে না, তো কুচো আলু ভাজাটা সবাই খেতে একটু ভালোবাসে। সেই খোলা শুদ্ধ ছোটো ছোটো আলুগুলোকেই প্রেসারে সেদ্ধ করে আদা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভাজা হয়। ওই আলুটা সবাই খেতে ভালোবাসে বলে ওই আলুটাই ভাজা হবে। তো আমি কেটে নিচ্ছি, কেটে তারপর আর সমস্ত কিছু গুছিয়ে তোমাদের সামনে আসবো। চলো, আমার সমস্ত আনাজ কাটা কমপ্লিট, এবার সমস্ত কিছু গুছিয়ে নেবো আর কি। তার আগে তোমাদের দেখিয়ে দিই রাত্রিরে ওরা কত আম কুড়িয়েছে।
ওটাই তো বললাম, পোস্তটা ভালো করে বাটেনি।
ওরা নাকি রাত দুটো তিনটের সময় উঠে আম কুড়িয়েছে, এত আম পড়েছে বাগানে, রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না। তাই সকালবেলা ভোরবেলা রাত করে আর কি ভোরই বলে যায় ওকে, তিনটের সময় উঠে এরকম আম কুড়িয়েছে। দেখো এতে এত, আবার এতেও এত আম আছে, আবার একটাতে এখানেও আম আছে বালতির মতো ছোটতে, আবার বাইরে বড় মামাদের জানলাতেও অনেক আম রেখেছে কুড়িয়ে। তার মানে ভাবছো কত পরিমাণে আম পড়ে নষ্ট হয়েছে। কিন্তু এই আম তো কাউকে দেওয়াও যাবে না, সব ফেটে গেছে পড়ে। আর এইটা যেহেতু টক গাছের আম, কেউ সেরকম পছন্দ করে না, আর যাকেই দিতে যাবে সে ভাববে হয়তো যে নিজেরা খেতে পারেনি ওই জন্য লোককে দিতে এসছে, তাই কাউকেই আম দেওয়া হয়নি। তো যারা বাড়িতে এসে নিয়ে যাচ্ছিল তাদেরকেই দেওয়া হয়েছে, কাউকে নিজেরা যেচে আমরা আম দিইনি।
পোস্ত বললাম।
তারপর আমার ছোট দেওর বিরিয়ানি নিয়ে এসেছিলো, একটুখানি বিরিয়ানি খেলাম ভাত না খেয়ে।
এভরিওয়ান গুড ইভিনিং। তো সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। তো এখন ঘড়িতে বাজে পৌনে সাতটা। তো এখন আমি সন্ধে দিতে যাব। তো তার আগেই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো তারপর দুপুরে তো বিরিয়ানি খেয়েছিলাম, যেহেতু আমার দেওর বিরিয়ানি এনেছিল, তো একটু বিরিয়ানি খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই বিরিয়ানিটা অতটাও পছন্দ করে না, কারণ বাইরে বাইরে খেয়ে কিনে কিনে খায়, তো বাড়িতে কেনা খাবারটা পছন্দ করে না, বাড়ির খাবারটাই পছন্দ করে। আর ওর পছন্দেরই আজকে রান্না হয়েছিল, তো ওগুলোই খেয়েছিলাম। তারপর এসে একটু রেস্ট নিলাম, তো একটু বসেছিলাম, তো এডিটিংয়ের কাজ ছিল কিছু করলাম। তো তারপর পাশে যে রাজাদের ঘরটা তোমাদের দেখিয়েছিলাম না, যে পরিষ্কার করা হয়েছে, কিন্তু সমস্ত ঝোরটা তো আর ফেলা হয়নি, অনেক হুজো হাজা পড়ে আছে, যেগুলো কাজে লাগবে না, অদরকারি জিনিস। তো তোমাদের দাদা ভাইয়েরই মেন জিনিস ওখানে আছে আর কি, তার কারেন্টের তার বক্স অনেক কিছু আছে। তো তোমাদের দাদা ভাইয়ের যেহেতু ছুটি আছে আজ আর কাল, তো তোমাদের দাদা ভাই আজকে একটু পরিষ্কার করছিল ওখানটা। তো আমি দাঁড়িয়েছিলাম আর কি, এটা ওটা করতে বলছিল, করছিলাম। তো দুজনেরই দেখো আজকে চান করতে ওই জন্য বেলা হয়ে গেছে।
এই একটু আগে বেলায় স্নান করেছি, আর তোমাদের দাদাভাই এখন চান করছে এই পরিষ্কার করে। এখনো সবটা পরিষ্কার করা হয়নি, তো কিছুটা এখনো বাকি রয়ে গেছে, কালকে আবার করবে। তো এখন সন্ধেটা দিয়ে দেবো, কারণ অলরেডি অনেকটা সন্ধে হয়ে গেছে আর বেলা হয়ে গেছে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, সন্ধে দেওয়াটা শেয়ার করছি না, একই তো জিনিস প্রতিদিন কি শেয়ার করবো বলো। সো সন্ধে দেওয়া শেয়ার না করে চলো তোমাদের একটু রাজাদের ঘরটা দেখিয়ে দিই, আর কালকে তারপর সমস্তটা শেয়ার করবো। চলো দেখো কতটা পরিমাণে হোজ হয়ে আছে, এখানে নোংরা ওখানে নোংরা, চারদিকে এইসব। এদিকটা খালি গোছানো হয়েছে, এদিকটা ঠাকুরের বাসন আছে ডাংকুলোতে, আর তাও এখানটা গোছানো হয়নি। এখানটা তোমাদের দাদাভাইয়ের বক্স ফক্স আছে, আর এখানটাতেও নোংরা হয়ে আছে চারদিকে। এ আগেকার দিনে সব পাইপ ফাইপ হ্যাড্ডা ব্যাড্ডা অনেক কিছু পড়ে আছে, এগুলো সব কিন্তু কালকে গোছানো হবে। আর এদিকটাতেও গোছানো হবে সমস্ত কিছু আর কি। এই ঘরটা কালকে ভালো করে গুছিয়ে এ পরিষ্কার করা হবে, যেহেতু জানো আর সামনেই বিয়ে, আর মাত্র কটা দিন বাকি, তো তাই জন্যে আর কি এত তোড়জোড় চলছে পরিষ্কার করার। আস্তে আস্তে সমস্ত কিছু পরিষ্কার করা হচ্ছে। তো দেখো এদিকে কিছুটা গোছানো হয়েছে, আর এদিকে এতটা নোংরা, এগুলো সব ফেলে দিতে হবে। তোমাদের দাদাভাই সব বস্তায় পুরে রেখেছে আর কি, ফেলে দেওয়া, কালকে সমস্ত কিছু ফেলে দেবে, আর তারপর এখানটা গোছানো হবে। আর ওদিকের ঘরটা তো তোমাদের দেখালাম সকাল। আর এদিকটা দেখো সমস্ত কিছু আর কি গুছিয়েছে। সকালে ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, তো শেয়ার করা হয়নি। দেখো এদিকটা সার ছিল আমাদের, তো সারগুলো একদিকটা গুছিয়ে সমস্ত গোছানো আছে। আর এখানে দুটো তক্তপোষ ছিল, দুটো তক্তপোষকে এইভাবে দাঁড় করিয়ে রাখা হয়েছে আর কি। আপাতত এখন দুদিকে মুখ করে, তারপর পরে ঠিক করা হবে কোনটা কোন দিকে কোনটা রাখা হয় আর কি। তো এই দেখো সমস্তটা আর কি পরিষ্কার করা গোছানো হয়েছে। এই ঘরটা যেহেতু কেউ থাকবে না, যার সারগুলো এলোমেলো হয়েছিল তাই গোছানো হয়েছে। বিয়ের আগে বলেছে মামা যে সারগুলো গোডাউনে নিয়ে চলে যাওয়া হবে, কতটা কি হয় না হয় সমস্তটা তো তোমরা দেখতেই পাবে, দেখে নাও। আর এদিকটা তাও একটু ঝাঁট ঝাঁট দিয়ে পরিষ্কার করা হয়েছে। আর এদিকে বারান্দাতেও সার ছিল, বারান্দাটাও পরিষ্কার করে নেওয়া হয়েছে। দেখেছো বারান্দাটাও পরিষ্কার হয়ে গেছে দেখো। তারপর নিচে চলে এসেছিলাম সন্ধে সন্ধে আর কি দিয়ে, ওপরে নিচে সন্ধে দিয়ে তারপর নিচে এসে বসলাম। ছোট মামি এই আটাটা মাখলো, আমি রুটিটা এবার শিখে নিচ্ছি, একটা একটা করে রুটি শিখে নেবো। কারণ প্রতিদিনই তো একই কথা বলি তোমাদের, কারণ আমাদের বাড়িতে রুটি ছাড়া কেউ খায় না, তো প্রতিদিনই আমাদের বাড়িতে রুটি হয়, যেহেতু সবাই রুটিটাই পছন্দ করে, কেউ ভাত মুড়িটা অতটা পছন্দ করে না। তো সন্ধ্যেবেলা রুটিটা করে নেবো, তারপর একটা জায়গায় যাওয়ারও আছে, একটু তাড়াহুড়োর মধ্যেই তাড়াতাড়ি করে রুটিটা করছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি এই ভিডিওটাতে আর দিচ্ছি না, তোমরা কালকে ঠিক দুপুর দুটোই ভিডিওটা পেয়ে যাবে, কারণ এই ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে, কোথায় যাচ্ছি না যাচ্ছি ভিডিওটা দিতে গেলে আরও বড় হয়ে যাবে। তাই জন্যে কালকে একটা মিনি ব্লগ করবো, দুপুর দুটোই তোমরা এই ভিডিওটা পেয়ে যাবে।
আর আজকে যেহেতু বাড়িতে আবার লোকজনও আসবে বিয়ের মেনু ঠিক করতে, বিয়েতে কি কি মেনু হবে না মেনু হবে সমস্ত কিছু আজকে ঠিক হবে। তাই তোমাদের দাদাভাই আরও বাড়িতে রয়ে গেছে, ওরা এসে মেনু ঠিক করবে। তারপর আমি আর তোমার দাদাভাই একটু বেরোবো, দরকার আছে, কি দরকার না দরকার ওই ভিডিওটা সমস্ত কিছু তোমাদের আজকে জানিয়ে দেবো। আর কেন আমরা শ্রীরামপুর গিয়েছিলাম সেটাও তোমাদের জানিয়ে দেবো। তো তোমরা ওই ভিডিওটা দেখো, আর সব কিছু জানতে হলে কালকে দুপুর দুটোই ভিডিওটায় কিন্তু নজর রেখো অবশ্যই। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই। দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগে।